তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি একটু তোমাদের সঙ্গে আবার কথা বলতে চলে আসলাম। এদিকে আমার শাশুড়ি মা রুমা রুমা করে ডেকেই চলছে। তো চলো শুনে আসি কি হয়েছে। তো ব্যাপারটা হলো যে মানে মোবাইলে কিছু দেখছিল, তাই আর কি আমাকে না দেখালে ওনার মনটা ভালো লাগে না। যখনই মোবাইলে কাউকে দেখতে পায় তো রুমা দেখো, রুমা দেখো, সারাদিন সেই চলতে থাকে। আর এইদিকে দেখো মেঘার কাজ হলো স্কুলের কাজ, তোমাদেরকে আজকে দেখাই। এই যে দেখো গাছের পাতা লাগাতে দিয়েছে জানো তো। আমি প্রথমে কি করেছিলাম, এই পাতাগুলোর কথা খেয়ালই ছিল না। এখানে যে উপরে লেখা আছে যে ছোট ছোট পাতা এনে লাগাতে হবে, তো আমি ভাবছিলাম যে পাতা লাগানোর কথা বলেছে, যে কোনো একটা পাতা কেটে কেটে লাগিয়ে দিলেই হলো। তারপর আমি যেই পাতা লাগানো শুরু করলাম, আমার মেয়ে বলল কি, এসব কি, এসব তোমার করতে হবে না, আমি নিজে করবো আমার কাজ। তো আমি ভাবলাম কি পাতা লাগাবে তাহলে, ও জানতে, ও মানে ছোটো মানুষ তো বুঝতে পারে না। তো আমি বললাম, চল এবার সাজনা ফুলের পাতাই না হলে নিয়ে আসি। নিয়ে আসার পর ও লাগিয়ে নিয়েছে, দেখো কেমন হয়েছে। দেখো ওকে ফুল করতে দিয়েছিল, তো ফুলগুলো লাগিয়ে দিয়েছে। আমি ওকে দেখিয়ে দিলাম, বাচ্চা মানুষ পারবে না ও, তো ওর সঙ্গে তো দেখিয়ে দিতে হবে। তো আমি বললাম চল এইভাবে রোজগুলো লাগিয়ে দে। আর নামটা আবার এখানে বললো तीन फूलों को चित्र चिपकाकर नाम लिखिए। তো দিয়ে তা ফুলগুলো অ্যাকচুয়ালি ছিঁড়ে নেওয়া হয়েছে, ছিঁড়ে তারপর আবার আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হলো। কেমন হয়েছে বলো তো বন্ধুরা? তো যাই হোক, এদিকের কাজ হলো। তো এবার আঠা দিয়ে লাগানো হয়েছে যেহেতু, তার জন্য ফ্যানটা চালিয়ে। তো এবার চলো রান্নাঘরে, রান্নাঘরে কি করব, রান্নাঘরে আজকে কি রান্না করব সেটাই তো আমাদের মাথায় আসে না। তো আর এইদিকে দেখো, এটা নিয়ে নিয়েছি হলো চুল দিয়ে। চুল দিয়ে কে কে জিনিসপত্র নাও আমার মতো একটু জানাবে। তো আমার ঘরে আগে ছিল একবার, তো এই তারগুলো না, তারগুলো ছুটে যায় আর কি। তো আজকে আবার দেখলাম চুলওয়ালা আসছে, তো বলছে বলে যদি ভালো, মানে বেশি করে থাকে তাহলে দেবো, নাহলে দেবো না। তো পুরোনো মোবাইল লাগে, তো আমার চুল অ্যাকচুয়ালি কম ছিল, তো তাই আর কি, একটা মোবাইল, ছোটো মোবাইল ছিল, কিপ্যাড মোবাইল, তো সেটা দিয়ে এটা মানিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো রান্না করব হলো, যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার গতিকে আমরা মানে পনির নিয়ে এসছে। তো বাচ্চারা না হয় খেতে পারে না, জানো তো, আমার বাচ্চারা এরকম প্রবলেম। তো পনির নিয়ে এসছে, পনির বানাবো আর সঙ্গে মুগ ডাল একটু করবো, যেহেতু আজকে মঙ্গলবার, নিরামিষ খাই আমরা। আর সঙ্গে কিছু একটা করে নেব, হয়ে যাবে। তো এই যে দেখো মেঘার অবস্থা। অ্যাকচুয়ালি মেঘার শরীরটা ভালো নেই, তাই বলে স্কুল যেতে পারেনি, কিন্তু ঋত্বিক স্কুলে গেছে, চলে গেছে স্কুলে। তো স্কুল যেতে পারেনি, ও শরীরটা কাল রাতে ঘুমাতেও পারেনি, তো তার জন্য আর কি ও এই স্কুলের কাজগুলো ছিল সেগুলোই করলো বসে বসে, আর আমি একটু ওর সঙ্গে দেখিয়ে দিলাম, তাই আর কি লেট হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, এবার রান্নাবান্না করে নিই, তারপর না হয় কথা হবে। রান্নাটা হয়ে গেল। এই যে দেখো ডাল, আর এদিকে দেখো পনিরের তরকারি, আর এইদিকে হলো বেগুন আলু ভাজা।
তো রান্নাটা শেষ করে দিলাম। শেষ করে দেওয়ার পরে যে দেখো, এদিকে ঋত্বিক চলে এসছে ইসের থেকে, স্কুল থেকে। ও অ্যাকচুয়ালি স্কুল যাওয়ার সময় বলছিল যে আজকে আমি একা একা যাচ্ছি। অ্যাকচুয়ালি ওর মনটা খুব খারাপ ছিল, মানে একা একা যাবে, একা একা থাকবে, ওর দিদি স্কুলে যাবে না, তো ও পুরো একাই হয়ে যাবে। তো যাই হোক, ও যাওয়ার সময় বলছিল যে আমি তো আজ একা একা যাচ্ছি, আমার ভালো লাগবে না, দিদিও থাকবে না স্কুলে। আমি বললাম যে বাবা, চলে যাও। তো যাই হোক, ও গেল, এখন স্কুল থেকে আসছে। ওকে এখন খাওয়া দাওয়া করাবো, ড্রেস ট্রেস একটু খুলে একটু ফ্রেশ করে দেবো ওকে, গরম থেকে এসছে। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। টাটা দিয়ে দাও। আর এদিকে মেঘা, মেঘাও না হলে রেগে যাবে, এমনি তো শরীরটা ভালো নেই ওর, আর তার মধ্যে ওকে যদি একটু আদর না করি তাহলে বলবে শুধু নিজ ছেলেটাকেই আদর করো, আমাকে আর আদর করতে হবে না। তাই একটু আদর করে দিলাম। হ্যাঁ।